এত সুন্দর একটা মেলা হচ্ছে, তো আমি ওই মেলায় না এসে পারলাম না। তো আমি চলে আসলাম এক্সপো মেলায়। তো ওইখানে দেখি প্রচুর লোক। তো চলো ভিতরে কি আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিতরে ঢোকার জন্য আমি তিনটা টিকিট কেটে নিলাম। তো আমার সঙ্গে কে কে আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার সঙ্গে আছে কৃষ্ণা, মৌসুমী আর আমি। তো তিনজন মিলে চলে আসলাম সেই এক্সপো মেলায়। তো এসে ভিতরে যখন ঢুকছিলাম তখন দেখি প্রচুর প্রচুর লোক, এত লোক। আর ছিল সেকেন্ড স্যাটারডে, ওই দিনটাতে অফিসও বন্ধ ছিল, তো আমিও অফ করে চলে আসলাম সেই মেলায়। তো সেই মেলায় এসে দেখি প্রচুর লোক। তো চলো, আমিও তো একজন, তো ঢুকে দেখি কি কি আছে। তো ভিতরে ঢোকার সময় দেখছি যে এখানে টিকিট বা এখানে লটারি কাটানো হচ্ছে। তো যাই হোক, আমি লটারিটা পরে কেটে নেব। তো চলো ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে কি কি আছে, কি কি স্টল আছে। আর পাশে তো অনেক স্টল বসেছে, তো ওইদিকেও প্রচুর লোক ঘোরাঘুরি করছে। তো তারপরও আমি ভিতরে চলে গিয়ে তারপর তোমাদেরকে স্টলগুলি দেখাবো, ওইখানে কি কি স্টল আছে আর কি কি জিনিস উঠেছে। তো আমার তো ভীষণ ইচ্ছে দেখার জন্য কি কি আছে। তো এখানে দেখি কি সাইকেল নাকি বা খুব সুন্দর জিম করানো, তো ওইসবগুলি দেখেও খুব ভালো লাগছিল আমার কাছে। আর দেখো প্রচুর কাপড় এখানে।
এই শাড়িটা কত করে? কি শাড়ি এটা? ঢাকায়, এটা কি? ঢাকাইয়া মুসলিম।
তো প্রথমে ঢুকে আমরা শাড়ি দেখে নিয়েছি, কারণ মেয়েদের তো ভীষণ আকর্ষণ হলো জুয়েলারি আর শাড়ি। ওসব যদি আমরা দেখি তাহলে আমরা লোভ সামলাতে পারি না। তো এখানে একটা স্টল আছে কাপড়ের, ওখানে ঢাকাই জামদানি হতে শুরু করে প্রচুর কালেকশন আছে। আর এখানে দেখো, কুলার, একদম ঠান্ডা, মানে গরমের দিনে সে ঠান্ডা খাওয়ার জন্য। তো যাই হোক, এখন তো ঠান্ডায় ভুগছি, তো ওটা আমার এখন দেখার দরকার নেই। তো চলো, এখানে আছে ড্রাই ফ্রুট, তো কে কে ড্রাই ফ্রুট পছন্দ করো, তো ওইগুলো এত সুন্দর করে একদম নিয়ে বসেছে। আর এখানে রুটি দেখো, রুটি বেলনি।
রুটি বেলা হয়ে যায়। এই দেখুন, 1 সেকেন্ডে রুটি বেলা হয়ে গেল, কত ইজি দেখুন।
কত করে?
এটা 3290, ডিসকাউন্ট করে 2450, একদম কম রেট চলছে আজকে।
আর এদিকে কি স্টল আছে ওটাতে আমি চলে যাচ্ছি। ওটাতে গিয়ে আমি দেখাচ্ছি, এখানে একটা চুড়িদারের স্টল আছে। তো এত একটা সুন্দর, আগেও দেখেছিলাম। তো এখানে দেখো প্রচুর লোক জমাট হয়ে গেছে এই চুড়িদার পিসের দোকানে। তো এখানে এত সুন্দর সেই চুড়িদার পিসগুলি, তো আনকমন একদম, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে।
খুব সুন্দর তো চুড়িদারটি, না?
কি বলবো, তো আমরা দেখছি এখানে কি কি আছে, তো ওইগুলি দেখে তারপর অন্যদিকে চলে যাব। আর এখানে কি কি কত কালার কি আছে।
কিছু কম?
হ্যাঁ? 800। 1000। চুড়িদারগুলি খুব খুব সুন্দর কালেকশন নিয়ে। দিদিভাই, কোথায় থেকে এসেছো?
গুজরাট।
গুজরাট থেকে না? বেঙ্গলি তো সুন্দর বলছো। তুমি এখানে?
हाँ, हाँ, ये यहाँ पे है।
ও, চুড়িদার পিসগুলি খুব ভালো লেগে গেছে, বলছি একটা তো অবশ্যই নিয়ে নেব। তো দাদা কিছু যদি কম দেয় তো অবশ্যই নিয়ে নেব। कुछ तो কম বলো।
दिया ना, कम कर देना। पीस देखो पहले, क्वालिटी देखो, पट्टा देखो, सब सुंदर पीस है। एक नंबर का सब क्वालिटी बढ़िया है, मस्त। गुजरात, गुजरात। मार्केट में लेने तो 2000 का भी नहीं आएगा ये।
স্টলে যে চুড়িদারগুলি আছে, এটি ভীষণ ভীষণ সুন্দর। অন্য যে অনেকগুলি স্টল দেখেছি, ওইগুলির থেকেও এই স্টলের চুড়িদারগুলি ভীষণ সুন্দর, আনকমন। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখান থেকে অবশ্যই আমরা নিয়ে নেব। তো দেখে নিচ্ছি, সিলেক্ট করে নিচ্ছি। তো খুব, কারণ মেলায় আসলে আমাদের তো অবশ্যই জানো, মেয়েদের একদম সেই চুড়িদার, সেই শাড়ি, সেই জুয়েলারি, ওইসবগুলি দেখে আমাদের খুব খুব আকর্ষণ হয়। তো যাই হোক, আর খুবই ভালো লেগেছে। তো তোমরাও আসতে পারো, এই স্টলে ঢুকতে পারো, এই স্টল থেকে চুড়িদার নিতে পারো। তো চলো, তারপর অন্যদিকে চলে যাচ্ছি। তারপর চলে আসলাম এখানে, দেখো বেডরুমের, মানে এত সুন্দর।
हाय, हाय स्वीटी, तुम्हारा नाम क्या है? हेलो, तुम्हारा नाम क्या है? रोहन। हाय रोहन, स्वीटी बॉय।
এদিকে চলে আসলাম জুতার স্টল। তো এই জুতাগুলি পাঞ্জাবি, খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। আর মৌসুমী এখান থেকে খুব জুতা চয়েস করছে। তারপর চলে আসলাম, দেখো আচার, অনেক রকমের পাওয়া যাচ্ছে, খুবই মানে খুব ভালো লাগছে এই স্টলটাও। আর এদিকে চুড়ি মালা যা আছে, আর বিভিন্ন ধরনের সেই চুড়িদারের স্টলও বসেছে। মানে দেখার শেষ নেই মেলার মধ্যে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু কেনার আছে, অনেক কিছু জানার আছে। আর এটার মধ্যে আছে গোল্ড, দেখো, সিটি গোল্ড, ভীষণই ভিড়। তো প্রচুর লোকেরা সে কেনাকাটি করছে, আর প্রচুর লোকেরা হাঁটাহাঁটি করছে, দেখছে। আর ভিতরে ভীষণ ভীষণ গরম, ভীষণ গরম।
आइए मैम, आइए। रियल कॉपर है मैम, कहीं भी चेक करा सकते हैं आप। चले आइए सर, आइए।
कॉपर का बॉटल?
800 sir.
हाँ?
800।
মৌসুমি জুতা চয়েস করছে। লাগছে? পায়ে দে। এটা রাখিস না, লইলা।
पहन लीजिए, लेफ्ट राइट नहीं होता इसका।
আবার পর।
बोथ साइड, किसी भी।
বলো, বলো। লাগছে। খুব সুন্দর, লইলা। এটার লগে ম্যাচিং করে গলার একটা লইস। কৃষ্ণা গলার কানের সব পছন্দ করতেছে। আর কৃষ্ণারে তো খুব সুন্দর লাগতেছে, দেখো। খুব খুব সুন্দর জিনিস আছে এখানে। আজ কৃষ্ণা আর লইছো? ভালো হইছে। সবগুলি অক্সিডাইজ, খুব সুন্দর।
চল, আমি ওই ক্লিপ কিনুম চুলের।
হ্যাঁ, হ্যাঁ, ক্লিপ কিনিস। অনেক অনেক সুন্দর অক্সিডাইজ আছে, কে কে নেবে অবশ্যই তোমরা আসতে পারো। খুব খুব
হ্যাঁ ভাই, এটি ঘুরে ঘুরে লাগায় না?
এটার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। চুলের দেখো।
থেকে কিছু ছোটখাটো সেই ক্লিপ, সেই কানের দেখে নিচ্ছি, দেখি যদি পছন্দ হয় তো অবশ্যই নিয়ে নেব। তো এটার মধ্যে কম রেঞ্জের এবং ছোট ছোট আছে, আর চুলের ভ্যারাইটিস রকমের সেই চুলের ক্লিপও আছে, একদম নিউ ডিজাইন। তো দেখে তো ভালো লাগলো।
খুব সুন্দর জিনিস, আমি অনেকদিন ধরেই এই জিনিসটা দেখছি কেনার জন্য। তো কিনে নেব।
আর অনেক ক্লিপ আছে এখানে।
কিছু দেখে মোটামুটি বাইরে বের হয়ে গেলাম। তো ভিতরে এত গরম, আর থাকতে পারছিলাম না, আর দেখারও আর ইচ্ছে নেই। তো অনেক কিছু দেখে নিয়েছি, তারপর বাইরে এসে তো আরো অনেক কিছু দেখার বাকি আছে, ওইগুলি দেখে নিচ্ছি। তো এত লোক, হ্যাঁ, ভিতর থেকে। আর এখানে মানে খুব সুন্দর সুন্দর গাড়িও স্টল এসে পড়েছে। তো কে কে গাড়ি কিনবে, তো অবশ্যই তোমরা আসতে পারো, গাড়ি নিয়ে নিতে পারো, ভিজিট করে নিতে পারো। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে এক্সপো মেলাটা, একটু অন্যরকম। তো অনেক অনেক ভালো ভালো জিনিস উঠেছে, ভালো ভালো নতুন নতুন ডিজাইনের অনেক কিছু পাওয়া যায়। তো তারপর চলে আসলাম খাবার। তো দেখো খুব সুন্দরভাবে বেচে, আর প্রচুর লোকেরা মেলায় ঘুরে ঘোরাঘুরি করার পর মানুষ কিন্তু খাওয়ার জন্য ভীষণ ভীষণ পাগল থাকে, এখানে হালকা ওরা খাবার রেডি করছে আর অন্যদিকে বসে খাচ্ছে।
কারণ
আর সকাল সন্ধ্যা চা আড্ডা, এটার মধ্যে তো খুব সুন্দর চা হচ্ছে, কফি হচ্ছে, পকোড়া হচ্ছে, তো খুবই সুন্দর। এই দাদাকে আমি দেখেছিলাম আমাদের জয়নগর যুব সমাজ পুকুর পাড়ে যখন মেলা হয়েছিল, তখন ওই দাদাও এসেছিল। তো ওইখানে গিয়ে দেখি সকাল সন্ধ্যা চা আড্ডা এখানেও বসে গেছে, তো এখান থেকেও আমরা চা খেয়ে নিলাম। তো খুবই ভালো লাগলো দাদাকে দেখে। তো চলো মেলায়, তো আর বেশি দেরি করব না। আর এখানেও দেখো বিভিন্ন রকমের সেই চলো আজকের জন্য এখানেই, আর বেশি দেরি করছি না, অনেক রাত হয়ে গেছে, অনেক কিছু দেখে নিয়েছি। Thank you so much সবাইকে।